তোর সঙ্গে হঠাৎ সেদিন দেখা, তুই বললি ভাল লাগে না কিছু। তুই বললি ব্যস্ত হতে গিয়ে একাকিত্ব ঠিক নিয়েছে পিছু। তোর দেখলাম স্ট্রেটনিং কাট চুল, পিওর সিল্কটা হাজার পাঁচেক হবে। তোর দুঠোঁটে ম্যাট ফিনিশিং লুক, আমার চুলে পাক ধরেছে কবেই। তুই বললি ব্যস্ত ভীষণ বর, অর্ধেক মাস ফরেন ট্যুরেই কাটে। গাড়ি বাড়ি শাড়ি নিয়ে কি করব বল, আমি উত্তরে হলে সে দক্ষিণে হাঁটে। তুই বললি এখনো বস্তি পাড়ার বাচ্চাগুলোর জন্য কিছু আনিস, তোর তো আবার সমাজ সেবার বাতিক, তোর স্বপ্ন প্রায়ই দেখি জানিস। তুই বললি হাজার ত্রিশেক মাসে হাত খরচা ঠিক পাঠিয়ে দেয়, হপিং শপিং লাফিং ক্লাবগুলো এখন আমার অবসরটা নেয়। চারটে তলার বিশাল বাড়ি জুড়ে আমি আর দুজন কাজের লোক। তুই বললি আমি বড্ড একা, অর্থ নয় লোকটা আমার হোক। অথচ এই গাড়ি বাড়ির জন্যে তুই আর আমি দুই প্রান্তে থাকি, চোখ উপচে হাসির বিনিময়ে লক্ষ আউন্স বেদনাশ্রু ঢাকি। পাঁচটা ছটা টিউশনি তো মোটে, তিনশো করে বেতন পার হেঁটে। টালির চাল আর দুজন বুড়ো বুড়ি, অন্ধকারে দৃষ্টি ফ্যানের ব্লেডে। হাজার ত্রিশেক হাত খরচা নিয়ে নিঃস্ব জগৎ হাতড়ে হাতড়ে খুঁজিস। বেকার ছেলের জীবন জানা আছে, একাকিত্বের তুই কতটা বুঝিস। বাড়ি গাড়ি শাড়ি নিয়ে সুখে থাকবি বলেই পালিয়েছিলি আপন, সুখের ঘরে অরুচি ধরেছে বলে দুঃখ নিয়ে চলবে বিলাস যাপন। ত্রিশ হাজারই হাত খরচার কাছে আমার কাহন অতীত হয়ে যাক, গাড়ি বাড়ি শাড়ি নিয়ে তুই স্বার্থপর নারী হয়ে থাক। কলমে পার্বতী মোদক।